পাবনার সুজানগরে বিএনপি বহিষ্কৃত নেতাদের প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন।
ছিলাম। এই ঘটনা সামান্য একটা মোবাইলের কেন্দ্র করে আমার লাতির থেকে মোবাইল কাড়ি।
আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনার সুজানগর পৌর বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ বহিষ্কৃত নেতাদের প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সুজানগর বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে সুজানগর পৌর শাখার বহিষ্কৃত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান বলেন, নয়ই জুলাই সুজানগরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। এ সময় আমি মাছের বাজারে ছিলাম। আমার ছেলের কাছ থেকে রইফ শেখের গ্রুপের লোক মোবাইল ফোন কেড়ে নিয়েছিল। সে শুনতে গেলে আমার নাতি ছেলের ঘাড়ের উপর কুপিয়ে যখন যখন করে, আমার গোষ্ঠীর লোকজন শুনতে গেলে তাদেরও মারপিট করে রইফ শেখের গ্রুপ। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এই ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ত নেই। তারপরেও আমাকে মিথ্যাভাবে মামলা দিয়েছে। একটি কুচক্র ভুল বুঝিয়ে আমাকে এবং আমার গ্রুপের কয়েকজনকে দল থেকে বহিষ্কার করেছে। আমি আমাদের সকলের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। সংবাদ সম্মেলনে সুজানগর উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নয় জুলাইয়ের যে ঘটনা, এই ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ত নাই এবং আমি মাছি বাজারে বসেছিলাম। এই ঘটনা সামান্য একটা মোবাইলের কেন্দ্র করে আমার লাতির থেকে মোবাইল কাড়িয়ে নিয়েছিলি। সেই ঘটনা এবং আর এক দুইজন শুনতে যায় আমার লাতি সবুজ, তার গাড়ির পর কোপ দিয়ে ব্লক কেটে ফেলা দেয়। আমাদের কিছু নেতাকর্মী এবং আমাদের গোষ্ঠীর কিছু সিনিয়র লোকজন শুনতে যায়, পরে তাদেরও মারে। পরে রূপ শেখ এসে লিগে অর্ডার দেয় যে ঝামেলা করো, এই ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়ে যায়। সুজানগর প্রশাসন এবং সাংবাদিক বিন্দু ভাইরা যারা ওই জায়গায় উপস্থিত ছিল তারা দেখেছে আমার কোনো ফুটেজ নাই এবং এই ঘটনার সাথে আমার কোনো সংশ্লিষ্ট নাই। তারপরও মিথ্যাভাবে আমাকে মামলা দেওয়া হয়েছে। আমি এই দল সতেরো বছরে বহুত নির্যাতিত, বাড়িতে থাকতে পারিনি। আমি আমার দলের দায়িত্বে যারা আছে এবং উত্তরবঙ্গে যারা এই কমিটি তদন্ত আছে তাদের কাছে আমি দাবি জানাই এবং আমার নেতা তারেক রহমান, অ্যাক্টিভ তারেক রহমানের কাছে আমি দাবি জানাচ্ছি যে আমি এই ঘটনার সাথে জড়িত নাই, আমার বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য আমি দাবি জানাচ্ছি।